বাড়ি থেকে বেরিয়ে ভাট্টাতে যাওয়ার সময় দুর্ঘটনায় প্রাণ হারালো এক বাইক চালক নাম গোপাল দেবনাথ বাড়ি বিলনিয়া থানাধীন চিত্তামারা এলাকায় এই গোপাল দেবনাথ চিত্তামারা এলাকার একটি ইভাটাতে ম্যানেজার হিসেবে কাজ করত জানা যায় কি আর শূন্য এক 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 সাত পাঁচ শূন্য নম্বরের মালবাহী গাড়ি দ্রুত গতিতে এসেটি আর শূন্য আট চার হাজার নয়শো তেরো এই নম্বরের একটি বাইককে সজরে ধাক্কা মারে এই ধাক্কার বাইক সহ চালক ছিটকে পড়ে মালবাহী গাড়ির চাকার নিচে পড়ে গিয়ে বাইক চালক গোপালের মাথা ছিন্ন হয়ে যায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে চিত্তামারা পুরান বাজার এলাকায় বুধবার সকালে উপস্থিত লোকজনেরা এই দুর্ঘটনা দেখার পর খবর দেয় বিলুনিয়া দমকল বাহিনী কর্মীদের সহ বিলুনিয়া থানাতে খবর পেয়ে দুর্ঘটনাস্থলে ছুটে এসে দুর্ঘটনায় নিহত গোপাল দেবনাথকে নিয়ে আসে হাসপাতালে বর্তমান বিলুনিয়া হাসপাতালে মর্গে রয়েছে গোপালের মরদেহ পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিলুনিয়া থানার পুলিশ এলাকার লোকজন ও বাড়ির লোকজনের সাথে দুর্ঘটনার বিষয় নিয়ে জানার পর দুর্ঘটনার মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ খাতক মালবাহী গাড়ি সহ গাড়িচালককে আটক করে বিলোনিয়া থানাতে নিয়ে আসে। গোপাল দেবনাথের মর্মান্তিক মৃত্যু ঘটনা ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। আর ওই তো আমরা একটা 735 একটা কল ভাইজে। ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। সঙ্গে সঙ্গে আমরা গেলাম জায়গা দেখি যে একটা বাইক আর একটা গাড়ি সংঘর্ষ হয়েছে মানে একজন ঘটনাস্থলেই মানে